হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপা কৃষ্ণকে কোনোভাবেই বাড়ি ছেড়ে চলে যেতে দিতে চায় না, কারণ যদি কৃষ্ণ বাড়ি ছেড়ে চলে যায় তবে সবাই তাকে দোষী ভাববে। তখন দীপার কথা শুনে কৃষ্ণরও উচিত মনে হয় এবং সে বাড়ি ছেড়ে কোথাও যায় না। অন্যদিকে দেখা যায় সূর্য কুন্তলা পুলিশ স্টেশনে যখন রিপোর্ট লেখাতে থাকে, সূর্য সেখানে অবিনাশকে দেখতে পায়। অবিনাশ আড়ালে থাকলেও সে সূর্যর কাছে ধরা পড়ে যায়। তখন সূর্য খানিকটা চটে গিয়ে অবিনাশের কাছে জানতে চায় সেখানে কেন এসেছে। এরপর সূর্যর যে অবিনাশের সাথে মারামারি হয়েছিল এটা সূর্যর মনে পড়তে থাকে। কুন্তলাও অবিনাশকে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে সূর্যর কিভাবে সব কথা মনে পড়ে যাচ্ছে। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে ছোট লাবণ্য কাঁদছে। তখন তার কাছে রূপা এসে জানতে চায় সে কেন কাঁদছে। তখন ছোট লাবণ্য কাঁদতে কাঁদতে রূপাকে জানায় কৃষ্ণ আসলে কিছুই করেনি। এরপর সে আরও বলে নিজের চোখে সে দেখেছে কৃষ্ণর মতো জামা পরে অন্য কেউ ঢুকেছিল। এরপর সে বেরিয়ে গেলে তারপর কৃষ্ণ বাড়ি আসে। সে যেই লোকটাকে দেখেছে তার মুখ দেখতে পারেনি। রূপা এ কথা শুনে অবাক হয়ে যায়। এরপর সেখানে ছদ্মবেশে দীপা আসে। সে ছোট লাবণ্যকে নিজের মুখ দেখাতে যায়, কিন্তু সেখানে উর্মি চলে আসায় আর পারে না। তখন উর্মি এসে ছদ্মবেশে দীপার কাছে জানতে চায় সে কোথায় গিয়েছিল। তখন দীপা অন্য কিছু বলে বিষয়টা সামলে নেয়। এরপর দীপা সোনার কথা জানতে চাইলে রূপা জানায় সোনা সূর্য ওরা থানায় গেছে কৃষ্ণর নামে রিপোর্ট করতে। তখন দীপা মনে মনে ভাবে একটা নির্দোষ মানুষ বিনা অপরাধে শাস্তি পাবে। তখন রূপা এসে জানতে চায় দীপার কাছে এখন কি হবে মা। উর্মি মা ডাক শুনে চমকে যায় আর জানতে চায় রূপা কেন কাজের মহিলাকে মা বলে ডাকল। তখন দীপা অন্য কিছু বলে কথাটা ঘুরিয়ে নেয়। এরপর সোনা সূর্য বাড়িতে আসে আর সোনা রূপাকে বলে তার স্বামী একজন অপরাধী আর সোনা তাকে শাস্তি দিয়েই ছাড়বে। তখন রূপা চিৎকার করে বলে না, তার স্বামী কিচ্ছু করেনি, তার স্বামী নির্দোষ। তো বন্ধুরা, তোমরাও তো এমনটাই চাও তো যে রূপা আর দীপা দুজনে মিলে যেন সকল প্রমাণ জোগাড় করে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করে এবং দোষীকে উচিত শিক্ষা দেয়। অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।